কুইচৌয়ের শহর ও পাহাড়ি গ্রামে আয়োজিত হল ঐতিহ্য ও ঐক্যের এক অনন্য প্রতিযোগিতা। বরাবরের মতো নজর কেড়েছে অভিনব খেলা চংচি ফিশিং। ড্রাগন বোট উৎসবের আগে কুইচৌর বাসিন্দারা তাদের ঐতিহ্যবাহী খাবার চংচি নিয়ে মেতে ওঠে এ আনন্দঘন উৎসবে। আঠালো চালের তৈরি এক প্রকার সেদ্ধ পিঠাই হল চংচি, যা কিনা এক ধরনের ডাম্পলিং। বাঁশের রড ব্যবহার করে প্রতিযোগীরা পাতায় মোড়ানো চংচি তুলে নেন পানির পাত্র থেকে, ঠিক যেন ছিপ ফেলে মাছ ধরছেন। কেউ দুই মিনিটে তিনটি তুলতে পারলেই সোল্লাসে ভেসে যান দর্শকরাও। বিজয়ীরা পুরস্কারসহ সেই চংচিগুলো নিয়ে যান বাড়িতে। ড্রাগন বোট উৎসবের প্রস্তুতিমূলক আয়োজন হিসেবে কুইচৌতে প্রজন্মের পর প্রজন্ম ধরে ঐতিহ্যবাহী এই খাবার প্রস্তুত করে আসছেন স্থানীয়রা।
在这钓粽子。
আমি চংচি ধরার প্রতিযোগিতায় অংশ নিয়েছি। দুই মিনিটে তিনটি ধরলাম। জিততে পারলে পুরস্কার পাব এবং আমি যে কয়টি চংচি ধরব সবগুলোই নিয়ে যেতে পারব।
奖品拿，又粽子又可以拿回家。
উৎসবমুখর পরিবেশে দেখা যায় কেউ কেউ চংচি তৈরির কৌশলও দেখাচ্ছেন। শিল্পীদের পারদর্শিতায় মুহূর্তেই তৈরি হয়ে যায় অসংখ্য চংচি। কুইচৌ সিছিয়ান কাউন্টির প্রত্যন্ত সিনহুয়া গ্রামে এই ঐতিহ্য আরও ব্যাপক, যেখানে পরিবারগুলো সিস্টার চংচি তৈরি করে। সেদ্ধ চালের গুঁড়া খড় দিয়ে বেঁধে কয়েক ঘণ্টা সিদ্ধ করে তৈরি করে জোড়া ডাম্পলিং। গ্রামবাসীরা ভোরবেলা থেকে তাজা বাঁশের পাতা এবং লাঠি সংগ্রহ করে থাকে, সেই সাথে সংগ্রহ করে আঠালো চাল, বাদাম এবং অন্যান্য উপকরণ। ডাম্পলিংগুলো মোড়ানোর কাজে বংশ পরম্পরায় চলে আসা কৌশল ব্যবহার করেন তারা। এই খাবারে রয়েছে দারুণ এক সুন্দর গন্ধ এবং এটি হজমেরও সহায়ক।
我们的紫薇粽用
আমাদের এই সিস্টার চুংজি শুধু স্বাদের জন্য নয়, এতে চায়ের সুবাস আছে, হজমেও সহায়ক। তেলমুক্ত হওয়ায় বয়স্ক ও শিশুদের জন্য এটি নিরাপদ। এছাড়া দীর্ঘদিন সংরক্ষণ করা যায় বলে এটি পরেও খাওয়া যায়।
小孩吃了。
সিনহুয়া গ্রামে সিস্টার চংচি তৈরির রীতি বংশ পরম্পরায় চলে আসছে, যা পরিবারের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের ঐক্যবদ্ধ থাকতে এবং একে অপরের সহযোগী হয়ে একটি উন্নত জীবন গঠনের অনুপ্রেরণা দেয় বলে মনে করেন গ্রামবাসী। এই উৎসব শুধু একটি ছুটির দিন নয়, বরং ঐতিহ্য, শিল্প আর একাত্মতার এক রঙিন রূপ ছড়িয়ে দেয় কুইচৌয়ের পাহাড় ও শহরে।